আমি বাবাকে বললাম যে দুদিন ওয়েট করো তোমার টাকাটা বেজে যাবে দুদিন ওয়েট করলা দেখো তোমার কি পায়ে কতটা জল শুকিয়ে আছে কি হরে কালকেই বলা পুরোটা শুকিয়ে যাবে এবার তোমার কি পায়ে আর শুধু তাই নয় লাইভে সবই বাকি আছে তোমার কি পায়ে ট্যাঙ্কিতে চাপাতা চিনিটা ঢেলে দিয়েছিলাম বাস আজকালের মধ্যে যদি বৃষ্টি না দিয়েছো তাহলে মা ভাঙনার এখানটায় শেষ না আমি আজকের বৃষ্টিকে চিঠি পাঠাচ্ছি ও আজকালের মধ্যেই আসছে আর যদি ভাঙনার কথা দেখেছো বন্ধুরা কমেন্টে কিন্তু আমাকে থ্যাংক ইউ জানা তো ভুলবে না